আজ বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি শ্রী আশিস কুমার সাহা রানীরবাজার দুর্গানগর দাঙ্গা কবলিত এলাকা পরিদর্শনে যান। সেখানে গিয়ে সংখ্যালঘু মুসলমান পরিবারগুলির উপর বীভৎস আক্রমণ এবং তাদের বাড়িঘরগুলো সম্পূর্ণভাবে জ্বালিয়ে দেওয়ার দৃশ্য পরিদর্শন করেন। Bureau report, Tripura News 8।
কে গ্রেপ্তার করা, অবিলম্বে কঠোর শাস্তির ব্যবস্থা করা এবং যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে প্রয়োজনীয় পুনর্বাসনের ব্যবস্থা করা, তাদের উপযুক্ত আর্থিক সহায়তা প্রদান করে আবার তারা যেন রিসেটেলমেন্ট পায় সেই ব্যবস্থা করা। এই অঞ্চলে জুড়ে যে একটা ভয়াবহতার কারণে সাধারণ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে একটা ক্ষত চিহ্ন তৈরি হয়েছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন এবং সুস্থ নাগরিকরা মিলে এই ক্ষত চিহ্ন দূর করার জন্য আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে সেখানে আজকে পরিদর্শন করি এবং আমরা আবেদন রাখি।